ইতালির উত্তর পূর্বে একটি শহর আছে যা তার অসাধারণ নকশা এবং পানির উপর ভাসমান শহর হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। এই শহরটির নাম ভেনিস। ভেনিস শহরটি ১১৮টি ছোট্ট দ্বীপ নিয়ে তৈরি, যেখানে খাল, সেতু এবং প্রাচীন দৃষ্টিনন্দন স্থাপত্যে ভরা। এটি শুধু তার সুন্দরিতা ও ঐতিহ্যের জন্যই পরিচিত না, বরং বিশ্বের পর্যটকদের কাছে এক অভিজ্ঞতার কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। আমাদের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভেনিসের ইতিহাস প্রায় ১৫০০ বছর পুরনো। এই শহরটি রোমান সাম্রাজ্যের পতনের পর নিরাপত্তার জন্য পলিটিক্যাল শরণার্থী দ্বারা গড়ে ওঠে। পঞ্চম শতাব্দীর দিকে শুরু হওয়া এই শহরটি দ্রুত সমৃদ্ধ হয়ে ওঠে। হাজার হাজার বছর ধরে ভেনিস বাণিজ্য ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু ছিল এবং এটি ইউরোপীয় সভ্যতার এক অবিচ্ছেদ্য অংশ। ভেনিসের সবচেয়ে বড় খাল হল গ্র্যান্ড ক্যানাল। এটি শহরের অন্যতম প্রধান পরিবহন ব্যবস্থা হিসেবে ব্যবহৃত হয়। গ্র্যান্ড ক্যানালের দুই পাশের প্রাচীন ভবনগুলো নান্দনিক স্থাপত্যের নিদর্শন। আর রাতের বেলা এই খালটি আরও রূপান্তরিত হয়ে ওঠে যখন সেতুগুলোর আলো পানিতে প্রতিফলিত হয়। ভেনিসের সবচেয়ে আশ্চর্যের বিষয়, এটি সম্পূর্ণ পানির উপর তৈরি। ভেনিসের অন্যতম আকর্ষণ হল গন্ডোলা। এটি একটি সরু নৌকা যা শহরের খালপথে চলাচল করে। এই গন্ডোলায় যাত্রা করা মানে ভেনিসের অভ্যন্তরীণ সৌন্দর্য ও ঐতিহ্য অনুভব করা। এখানকার মাঝিরা একটি বিশেষ গান গায় এবং গাইতে গাইতে যাত্রীদের নিয়ে খালের জটিল পথগুলো অতিক্রম করে। ভেনিসের সেন্ট মার্কস স্কয়ারের গুরুত্ব অপরিসীম। এটি শহরের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। এর পাশাপাশি আছে সেন্ট মার্কস টাওয়ার এবং অন্যান্য প্রাচীন স্থাপত্য, যা জায়গাটির সৌন্দর্য ও ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করে। ভেনিসের কার্নিভাল বিশ্ববিখ্যাত। কার্নিভালের সময় মানুষ নানা রঙের পোশাক আর মুখোশ পরে উদযাপন করে। এটি ভেনিসের ঐতিহ্য ও সংস্কৃতির অংশ। আসলে সব মিলিয়ে বলতে গেলে ভেনিস শুধু একটি শহর না, এটি এক অসাধারণ অভিজ্ঞতা, ইতিহাস আর সৌন্দর্যের এক অমূল্য রত্ন। পৃথিবী জুড়ে এই শহরের যে প্রভাব তা কখনোই ক্ষয় পাবে না।